কি এতদিন নাকি অনেক খুঁজতেছিলা?
দুনিয়া বরবাদ করে দিতে পারে।
আচ্ছা, ফার্স্ট অফ অল এই ঈদে তো আপনার হচ্ছে তিনটা মুভি মোটামুটি ভালো একটা হাইপ তৈরি করতে পারছে। এর মধ্যে আপনার হচ্ছে সাকিব খানের বরবাদ মুভি, যেটা অন্য একটা লেভেলে চলে গেছে। দ্বিতীয়ত হচ্ছে আফরান নিশোর দাগি মুভি, তৃতীয়ত হচ্ছে সিয়াম আহমেদের জঙ্গলি মুভি। এখন আপনি ঠিক কোন মুভিটা নিয়ে সবচেয়ে বেশি এক্সাইটেড? হয় না যে আমি একজনের চরম লেভেলের ফ্যান, তার মুভি ভালো হোক বা খারাপ হোক আমি তাকে নিয়ে সবচেয়ে বেশি পরিমাণে এক্সাইটেড। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন মূল টপিকে আসি। আপনার হচ্ছে প্রধানত মানুষের মেইন আকর্ষণ যেটা এই ঈদে, সেটা হচ্ছে আপনার বরবাদ মুভি আর দাগি মুভি, এই দুইটা নিয়ে। কেননা আপনারা হচ্ছে 23 সালে দেখছেন যে হচ্ছে সাকিব খানের হচ্ছে প্রিয়তমা আর আফরান নিশো হচ্ছে সুড়ঙ্গ মুভি নিয়ে কি পরিমাণ একটা হিউজ কন্ট্রোভার্সি চলছে ফ্যানদের মধ্যে। তো এই বছরে আমরা এই ব্যাপারটা যদিও না পাই, তারপরও হচ্ছে তাদের দুইজনের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই অবশ্য আমরা দেখতে পারবো। হয়তোবা হচ্ছে ইনকামের দিক থেকে হচ্ছে আপনার দাগি মুভিটা অনেক পিছায় থাকবে, কিন্তু তাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইটা কিন্তু হবে। কেননা একটা জিনিস কি, সাকিব খানের হচ্ছে একটা রাজত্ব, সাপোজ একটা রাজত্ব বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে সে কিন্তু রাজ করতেছে, তার একটা রাজত্বে সে রাজার হালে ইনকাম করবে মুভিতে, এটা তো কমন একটা ব্যাপার। কিন্তু তার রাজত্বে যদি অন্য কেউ ভাগ বসাইতে আসে, তখন তো সাকিব খানের ভক্তরা হচ্ছে আপনার মানে এই জিনিসটা আসলে কি বলবো, রাজত্বে আমার পছন্দের রাজার রাজত্বে যদি কেউ ভাগ বসাইতে আসে, অবশ্যই হচ্ছে তার মুভি আমি দেখতে চাইবো না, তার মুভির বিরুদ্ধে আমি হচ্ছে কন্ট্রোভার্সি সৃষ্টি করব, তার মুভির হচ্ছে সমালোচনা করবো। এই ব্যাপারটা এই বছরও দেখা যাবে। সেম ভাবে আফরান নিশোর ফ্যান ফলোয়াররাও হচ্ছে সাকিব খানের মুভিকে বিভিন্নভাবে মানে পচানোর চেষ্টা করবে। এটা তো মনে করেন একটা কমন একটা ব্যাপার। তারপর হচ্ছে যেই ব্যাপারগুলো হচ্ছে এই ঈদে মুভিতে হচ্ছে ভালো একটা ইফেক্ট ফেলতে পারে, সেই ব্যাপারটা নিয়ে হচ্ছে একটু কথা বলি। আচ্ছা, ফার্স্ট অফ অল বরবাদের ডিরেক্টর হচ্ছে মেহেদী হাসান মিরাজ, না মেহেদী হাসান হৃদয়। আর আফরান নিশো দাগি মুভির ডিরেক্টর হচ্ছে আপনার শিহাব শাহীন। এখন অনেকের তো প্রশ্ন ছিল, ভাই নাটকের ডিরেক্টর দিয়ে ভালো মুভিকে আদৌ সম্ভব হবে? সেইটা অবশ্য টিজার দিয়ে সে বুঝাই দিছে যে সে যে আমাদের ইন্ডাস্ট্রির পরবর্তী রায়হান রাফি। Okay fine. এখন দাগি মুভির যে ডিরেক্টর শিহাব শাহীন, সেও কিন্তু একেবারে যে মনে করেন একটা নর্মাল একটা ডিরেক্টর সেরকম না, তারও কিন্তু হিউজ একটা ফ্যান ফলোয়ার আছে। কারণ সে অলরেডি আপনার হচ্ছে অনেক বছর আগে ছুঁয়ে দিলে মন ছবি দিয়ে তার যে মুভির গানগুলা, এখনো কিন্তু তার মুভির গানগুলা মনে করেন মানুষের মুখে মুখে শোনা যায়। তারপর তার যে ওয়েব সিরিজ বলেন, নাটক টাটক বলেন, মোটামুটি ভালো একটা হাইপ ক্রিয়েট তৈরি করে ফেলছে গত কয়েক বছরে সে গেল।
আমরা আজ যা হোক আশা করতে পারি, মানে এখন পর্যন্ত টিজার দেখে আশা করতে পারি মেহেদি মানে শাকিব খানের বরবাদ মুভির আপনার হচ্ছে বিশেষ করে কালার গ্রেডিং, সাউন্ড একটু ঝামেলা ছিল, কালার গ্রেডিং, তারপর হচ্ছে আপনার শাকিব খানের যে লুক এক্সপ্রেশন মারাত্মক লেভেলে দিতে পারছে আপনার হচ্ছে তার পরিচালক। এখন শাকিব খানের যে এই আফরান নিশোর যে পরিচালক শিহাব শাহীন, সে আসলে যে হচ্ছে কালার গ্রেডিং থেকে শুরু করে সাউন্ড কোয়ালিটি কেমন দেবে, তারপর হচ্ছে আফরান নিশোর লুক এখনো পর্যন্ত খুব একটা মনে করেন মানে এক্সপেক্ট মানে ভাবা যাইতেছে না। কারণ কি এখনো পর্যন্ত না দিছে ফার্স্ট লুক, না দিছে টিজার, না দিছে ট্রেইলার, না দিছে একটা গান, কিছুই দিইনি ভাই। মানে বলতে পারেন যে প্রমোশন নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নাই, ব্যাপারটা ওইরকম। এটাও হইতে পারে, আবার হইতে পারে তাদের ভিন্ন একটা পরিকল্পনা আছে প্রমোশন নিয়ে, এটাও হইতে পারে। তো আমরা আর যাই হোক শিহাব শাহীনের কাছ থেকে আশা করতে পারি তার মুভির গানগুলো মারাত্মক লেভেলের হবে। এ হলো পরিচালক। দ্বিতীয়ত যাই হচ্ছে শাকিব খান ভার্সেস আফরান নিশো। শাকিব খান তো বাংলা ইন্ডাস্ট্রির হচ্ছে আপনার রাজার আসনে অলরেডি বসে আছে, ওকে ফাইন, তার ধারে কাছে কেউ নাই। নাই বলতে কি আপনার হচ্ছে বাপ্পি চৌধুরী, তারপর হচ্ছে তার পরবর্তী যে নায়কগুলো বাপ্পি চৌধুরী ছিল, আরিফিন শুভ ছিল, সিয়াম ছিল, তারপর হচ্ছে আপনার সাইমন সাদিক ছিল, অনেকেই আসছে, বাট মানে তার লেভেল পর্যন্ত কি তার ধারে কাছে পর্যন্ত কেউ এখন পর্যন্ত যাইতে পারেনি। সে ইন্ডাস্ট্রিতে একাই রাজত্ব করছে, ওকে ফাইন, একা রাজত্ব করছে। ইদানিং মানে প্রিয়তমার পরে তার মুভি মানে কি বলবো, তার আগে যাও একটু স্ক্রিপ্ট চয়েসে একটু সমস্যা ছিল, সে ভালো হোক মন্দ হোক সব রকম মুভি করার চেষ্টা করতো। আর সবচেয়ে বড় কথা কি, আগেকার দিনে যারা পরিচালক ছিল ওরা ঘুরে ফিরে এসে কি বলবো স্টার জলসা নাটক টাইপেরই মুভি বানানোর চেষ্টা করতো, আর বেশিরভাগ হচ্ছে আপনার সাউথের মুভির কপি করতো। তো যেই কারণে হচ্ছে আপনার তখনকার দিনের শাকিব খান আর বর্তমানে প্রিয়তমা মুভির পরের শাকিব খানের হিউজ একটা মনে করেন ডিফারেন্স। তো তখনকার শাকিব খানের অভিনয় অনেক দুর্বলতা ছিল, অনেক সমস্যা ছিল, বাট এখনকার যে শাকিব খান, আপনি একটা জিনিস খেয়াল করবেন, তার বিশেষ করে তার অভিনয় যে কি মারাত্মক লেভেলের চেঞ্জ আসছে ভাই, অন্য লেভেলের অভিনয় করে সে এখন। গেল শাকিব খানের এদিক দিয়ে মনে করেন অনেকগুলো প্লাস পয়েন্ট আছে। এবার আফরান নিশোতে আসি। আফরান নিশোর একটা প্লাস পয়েন্ট আছে, একটা মাইনাস পয়েন্ট আছে। আমি যদি হচ্ছে মাইনাস পয়েন্টের কথা বলি, সর্বপ্রথমে তার হচ্ছে শাকিব খানের ফ্যান ফলোয়ারদের সাথে হিউজ একটা কন্ট্রোভার্সি আছে। মানে আর যাই হোক শাকিব খানের ফ্যান ফলোয়ার তার মুভি দেখবে না, প্লাস তার মুভি ভালো একটা বিজনেস করুক এটা কখনোই চাইবে না। মানে এই দিক থেকে হাড্ডাহাড্ডি একটা লড়াই আছে। হাড্ডাহাড্ডি লড়াইটা কেমন, শাকিব খানের ফ্যান ফলোয়াররা মুভি ভালো হোক বা খারাপ হোক চেষ্টা করবে মুভির একটা নেগেটিভ সাইড তৈরি করতে, আর সেই নিয়ে মনে করেন সোশ্যাল মিডিয়া হচ্ছে নেগেটিভ একটা ইম্প্যাক্ট ফেলার।
এটা হচ্ছে আফরান নিশোর সবচেয়ে বড় মাইনাস পয়েন্ট, কারণ বাংলাদেশে হিউজ একটা ফ্যান ফলোয়ার অলরেডি শাকিব খানের দখলে। এই ফ্যান ফলোয়ার যদি হচ্ছে মুভি দেখতে না যায়, হিউজ একটা অ্যামাউন্ট আসলে এক্সপেক্ট করা যাচ্ছে না। আর প্লাস পয়েন্ট যেটা, আপনার যত সমালোচনায় থাকুক না কেন, একটা ফ্যান ফলোয়ার মানে একটা স্টারের ফ্যান ফলোয়ার চাইলে কিন্তু কখনো একটা মুভিকে সুপার হিট বা ব্লকবাস্টার করতে পারে না। এর জন্য কি সাধারণ যারা অডিয়েন্স, যখন একটা সাধারণ অডিয়েন্স হচ্ছে হলে যাবে, মানে সে আফরান নিশোরও ফ্যান না, সাকিব খানেরও ফ্যান না, হলে গিয়ে মুভিটা দেখার পরে তার কাছে মনে হবে মারাত্মক লেভেলের একটা মুভি হয়েছে, ভালো রিভিউ দেবে, একমাত্র তখনই মনে করেন হচ্ছে মুভিটা সুপার হিট বা ব্লকবাস্টার হওয়ার সম্ভাবনা থাকে, যেটা আমরা প্রিয়তমাতে দেখছি। তো যাই হোক, আফরান নিশোর অভিনয় নিয়ে তো আর আপনি হেটার্স হইতেই পারেন, কিন্তু তার অভিনয় নিয়ে তো কারোর প্রশ্ন থাকার কথা না, কারণ সে একজন মারাত্মক লেভেলের অভিনেতা। আর তার স্ক্রিপ্ট চয়েস দুর্দান্ত স্ক্রিপ্ট চয়েস। সে এমন না যে ভালো একটা অ্যামাউন্ট পাইলো, ভালো একটা গল্প পাইলো, মুভিতে কাজ করা শুরু করে দিল। সে তার আশেপাশের কোয়ার্টিস কারা দেখবে, পরিচালক কারা দেখবে, প্রযোজক কারা দেখবে, প্রমোশন দেখবে, সব কিছু ওভারঅল দেখবে, তারপর একটা মুভিতে সাইন করবে। ওকে ফাইন, এদিক থেকে আমরা পরিচালকের দিক থেকে হচ্ছে সাকিব খান 1 পয়েন্ট পাইতেছে, প্লাস একজন সুপারস্টার হিসেবে সাকিব খান, মানে সাকিব খানের নামেই তো মনে করেন মুভি চলে, 1 পয়েন্ট 2 পয়েন্ট পাইতেছে। আর এদিক আফরান নিশো পরিচালকের দিক থেকে 1 পয়েন্ট পাইতেছে, বা আর আফরান নিশো নিজের দিক থেকে হাফ পাইতেছে, 1.5 পয়েন্ট। এবার আপনার হচ্ছে 3 নম্বর যে ব্যাপারটা, মুভি যে হচ্ছে প্রযোজনা প্রতিষ্ঠান। এখন প্রথমে আসি আফরান নিশো প্রযোজনা প্রতিষ্ঠান নিয়ে, সেটা হচ্ছে আপনার চরকি। এখন চরকির যে টিম, ওরা আপনি মানেন না না মানেন, বাংলাদেশের এখন পর্যন্ত সেরা প্রযোজনা প্রতিষ্ঠান। আমি কেন বলতেছি, আপনার হচ্ছে তুফান মুভি তারা প্রযোজনা করেছে, তারপর হচ্ছে সুরঙ্গ মুভি তারা প্রযোজনা করেছে, দাগি মুভি করেছে, সামনে হচ্ছে তাণ্ডব মুভি করবে, তারপর হচ্ছে তুফান 2 তারাই প্রযোজনা করবে। তার মানে তাদের যে একটা মনে করেন হিউজ একটা মনে করেন নেটওয়ার্ক, এটা তো মনে করেন থাকতেছে, প্লাস তাদের যে প্রমোশনাল স্ট্র্যাটেজি এটাও যে একটা ইউনিক হবে, এটাও তো মনে করেন মানে আর যাই হোক মানুষ এই প্রযোজকদের উপর ভরসা রাখতে পারবে, সেই জন্য আমি এটাকে 1 পয়েন্ট দিচ্ছি। আর সাকিব খানের বরবাদ মুভির হচ্ছে প্রযোজনা প্রতিষ্ঠান মেহেদি হচ্ছে প্রযোজনা করতেছে আপনার হচ্ছে মেহেদি ভাইয়ার ওনারই কোনো একটা আত্মীয় আর কি, মেবি হচ্ছে ওনার দুলোভাই টাইপের একটা লোক। যাই হোক, তাদের প্রযোজনা প্রতিষ্ঠান সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নাই। যাই হোক, হিউজ একটা বাজেটের মুভি তো সেই কারণে ভালো কিছু আশা করা যায়। ওকে ফাইন, এদিক থেকে হচ্ছে সাকিব খান পাইতেছে হচ্ছে আপনার 3 পয়েন্ট, আফরান নিশো মুভি পাইতেছে হচ্ছে 2.5 পয়েন্ট। এখন বাজেটের দিকে আসি। বাজেটের দিকে যদি ধরেন আপনার হচ্ছে সাকিব খানের বরবাদ মুভির বাজেট এখন পর্যন্ত হচ্ছে 15 কোটি। এখন অনেকেই তো গাল গল্প দেয়, আমরা মনে করেন আপনার হচ্ছে কি জানো, কিছুদিন আগে রিলিজ হলো সাকিব খানের ওই যে অনন্য মামুনের সাথে যে মুভিটা রিলিজ হইলো, ওইটাতেও আমরা দেখছি যে হিউজ একটা গাল গল্প দিল, কিন্তু লাস্টে এসে শুনি যে 3-4 কোটি বাজেটের মুভি। তারপর তুফানেও শুনছিলাম অনেক বাজেটের মুভি, আদৌ তত বাজেটের মুভি ছিল না তুফান। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, বরবাদ মুভির যে একটা হিউজ স্কেলে তৈরি করা হয়েছে, কেউ যদি বলে যে 15 কোটি বাজেটের মুভি, এটা ভাই বিশ্বাস করতে বাধ্য আপনি। কেননা আসলে হিউজ একটা এরিয়া নিয়ে মুভিটা তৈরি করা হয়েছে, 15 কোটি কমন একটা বাজেট। এখন আমরা যাই দাগিতে। দাগির গল্পটা যেহেতু মৌলিক একটা গল্প, মৌলিক গল্পে আসলে হিউজ একটা বাজেট ডিমান্ড করে না। এরপরও যেহেতু প্রযোজনা প্রতিষ্ঠান ভালো, খুব বড় আকারে 15 কোটি বাজেট যদি নাও হয়, খুব বেশি হওয়ার কথা না, 5, 7, 8 বা 10 কোটি হওয়ার কথা সর্বোচ্চ গেলে। কিন্তু এটা মনে করবেন হিউজ একটা বাজেট, কারণ কি গল্পটা হচ্ছে মৌলিক গল্প, তার তো হচ্ছে মেইন পয়েন্টটাই হচ্ছে গল্প প্লাস হচ্ছে তার অভিনয়, এই দুইটা। তো এখন এদিক থেকে সাকিব খানের মুভিটা পাইতেছে 4 পয়েন্ট, আর আফরান নিশো দাগি মুভিটা পাইতেছে 3.5 পয়েন্ট গেল। এবার হলের দিক যদি ধরি, আমার মনে হয় না অন্তত আরো পরবর্তী 10-20 বছরের মধ্যে সাকিব খানের মানে মুভিতে যেরকম আপনার সিঙ্গেল স্ক্রিনগুলো ডিমান্ড করে, মানে আপনি একটা জিনিস ভাবেন যে একটা হল মালিক, আপনি একটা হল মালিক, আপনি 20 বছর ধরে হচ্ছে হল চালাইতেছেন, এর মধ্যে 10টা বছরই সাকিব খানের মুভি দিয়ে আপনি হচ্ছে হল চালাইছেন, 10টা বছরই আপনি তার মুভি থেকে আপনি ইনকাম করছেন। এখন হুট করে অন্যজনের মুভি যদি সেই লেভেলেরও হয়, আপনি কি সাকিব খানকে বাদ দিয়ে অন্য কারো মুভি হলে চালাবেন? অবশ্যই চালাবেন না। সেই কারণে হচ্ছে হিউজ একটা হল, হিউজ বলতে কি মনে করেন হয় না যে একটা জেলাতে দুইটা হল, এখন দুই হলে তো এক মুভি চালানো এটা সম্ভব না, প্লাস চালাইলে লোকজন যে খুব একটা যাবে ব্যাপারটা ওইরকম না। তখন একমাত্র দেখা যাচ্ছে বড় হলটা সাকিব খানের দখলে, আর ছোট যে হলটা ওইটা হচ্ছে আফরান নিশোর অথবা হচ্ছে সিয়ামের দখলে থাকলো। এছাড়া বাদ বাকি সবগুলো হলই মনে করেন সাকিব খানের দখলে থাকবে। এই দিক থেকে মনে করেন 1 পয়েন্ট পাইতেছে সাকিব খান, আর আফরান নিশো কোনো পয়েন্ট পাইতেছে না। তার মানে হচ্ছে সাকিব খান হচ্ছে 5 পয়েন্ট আর আফরান নিশো হচ্ছে 3.5 পয়েন্ট পাইতেছে। ওকে ফাইন, 3.5 পয়েন্ট পাইতেছে। কিন্তু ব্যাপারটা হবে কি, মাল্টিপ্লেক্সে গিয়ে ব্যাপারটা একটু ঘুরে যাবে, কারণ ইদানিং যতই হোক না কেন আপনি একটা জিনিস খেয়াল করেন, প্রিয়তমার পরে কিন্তু সাকিব খানের মাল্টিপ্লেক্সে হিউজ একটা মনে করেন ডিমান্ড আছে। তার মুভি মনে করেন প্রিয়তমার পর থেকে প্রিয়তমা বলেন, রাজকুমার বলেন, বা হচ্ছে আপনার তুফান বলেন, বা হচ্ছে আপনার ওই যে অনন্য মামুনের সাথে যে মুভিটা বের হয়েছিল, ওইটা বলেন দরদ। তো এইগুলা কিন্তু মনে করেন হিউজ একটা দর্শক টানছে, তার মানে মানে সাধারণ যে শিক্ষিত অডিয়েন্স সে কিন্তু অনেক শিক্ষিত অডিয়েন্সের মন দখল করে ফেলছে। কিন্তু এইখানে একটা নেগেটিভ ব্যাপার কি, বরবাদ মুভিটা তো আর প্রিয়তমা টাইপের ড্রামাটিক মুভি হবে না, বা আপনার হচ্ছে রাজকুমার টাইপের ড্রামাটিক মুভি হবে না, বা তুফানের মতো কোনো মুভিও হবে না। এটা প্রচন্ড ভায়োলেন্স থাকবে। ভায়োলেন্স থাকার কারণে হবে কি যে সিনেপ্লেক্স গুলোতে হচ্ছে আপনার অধিকাংশই হচ্ছে ফ্যামিলি অডিয়েন্স যায়। ফ্যামিলি অডিয়েন্স যাওয়ার মানে কি, ছোট বাচ্চা থেকে শুরু করে স্বামী স্ত্রী, ছোট বাচ্চা, বাবা মা সবাই থাকে। তো এখন একটা মারাত্মক লেভেলে যদি ভায়োলেন্স দেখায় দেয়, আসলে আমার মনে হয় যে ভায়োলেন্সের একটা লিমিটের মধ্যে দেখানো উচিত। কারণ আপনারা সম্প্রতি দেখবেন যে হচ্ছে ভায়োলেন্সের দিক থেকে সেরা একটা মনে করেন মুভি হচ্ছে মার্কো। কিন্তু দেখেন যে বাংলাদেশের মতো ইন্ডাস্ট্রিতে যদি এই লেভেলে ভায়োলেন্স দেখায়, দেখালে দেখাইতেও পারে, কারণ কি এখন তো আর সেন্সর বোর্ড নামে ব্যাপারটা নাই যে হচ্ছে সেন্সর বোর্ডে আটকায় দেবে। এখন হচ্ছে সেন্সর সার্টিফিকেশন, আপনি যত ভায়োলেন্স আলা মুভি দেন না কেন, মানে মুভির একটা আলাদা আলাদা হচ্ছে আপনার এ লেভেল বি লেভেল এরকম লেভেল করে দেবে আর কি, জাস্ট এইটুকুই। তো ভায়োলেন্স দেখালে দেখাইতেই পারে। এইখানটাই হচ্ছে আমি মনে করি বরবাদ মুভির একটা মাইনাস পয়েন্ট সিনেপ্লেক্সে। কারণ কি, যদি ফ্যামিলি নিয়ে গেল, নিয়মিত মুভি দেখলো, দেখার পরে দেখলো যে মারাত্মক লেভেলের একটা ভায়োলেন্স, এত ভায়োলেন্স আলা মুভি যে হচ্ছে আপনার বাচ্চা কাচ্চা মুভিটা দেখতে পারতেছে না, তখন হবে কি একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে যে হচ্ছে তারা ফ্যামিলি নিয়ে হচ্ছে মুভিটা দেখতে পারবে না, বিধায় অন্য কোনো মুভি দেখবে। আর আফরান নিশো তো অলরেডি মনে করেন সিনেপ্লেক্স হিউজ একটা ফ্যান ফলোয়ার আছে, এই দিক থেকে আমি মনে করেন আফরান নিশোকে 1 পয়েন্ট দিলাম। আর হচ্ছে আপনার সাকিব খানের মুভিটা যদিও বলতেছে যে সিনেপ্লেক্সের মালিকরা হিউজ ডিমান্ডেবল মুভি হচ্ছে আপনার বরবাদ, কিন্তু এখন পর্যন্ত তো আপনার হচ্ছে জঙ্গলি মুভির টিজার বা ট্রেইলার আসেনি, আর দাগি মুভির তো কিছুই আসেনি। যদি আসতো সব কয়টা মুভির, তারপরে যদি তারা বলতো যে হিউজ একটা ডিমান্ড করতেছে হচ্ছে বরবাদ মুভি, আমি তখন মেনে নিতে পারতাম। কিন্তু এখনো তো আসেনি মুভিটা, বাকি দুইটা মুভি ভালো হবে কি খারাপ হবে এখন তো আমরা কোনো আইডিয়া নিতে পারিনি। আইডিয়া যখন তিনটা মুভি নেব তখন হচ্ছে আপনার হল মালিক, এই আপনার সিনেপ্লেক্সের মালিকরা যেটা বলবে তখন আমরা তাদের সিদ্ধান্তকে সাধুবাদ জানাবো, কিন্তু এর আগে কিন্তু না। তো এদিক থেকে আমি তখন শাকিব খানের পয়েন্ট ছিল 5 পয়েন্ট, এখন হচ্ছে অর্ধেক পয়েন্ট যোগ হলো 5.5 পয়েন্ট। আর তখন ছিল আফরান নিশো 3.5 পয়েন্ট, 1 পয়েন্ট যোগ হলো 4.5 পয়েন্ট। তার মানে টোটাল আমি যদি মনে করেন আমার জায়গা থেকে আমি যদি মনে করেন আমি আফরান নিশোর ফ্যানও না, ডাইহার্ট ফ্যানও না, আমি শাকিব খানের ডাইহার্ট ফ্যানও না, আমার দিক থেকে বিবেচনা করতে গেলে আমি যে পয়েন্টগুলো দেখালাম, যে যুক্তিগুলো দেখালাম, ওইগুলো আপনি মানতে বাধ্য। তো এই দিক থেকে হচ্ছে শাকিব খানের মুভি পাইতেছে আপনার 5.5 পয়েন্ট, আর আফরান নিশো মুভি পাইতেছে হচ্ছে 4.5 পয়েন্ট।
আর বাকি যে পরবর্তীতে মুভিটা আসলে কোনটা ভালো হবে, কোনটা খারাপ হবে, কোনটা হিউজ একটা হাইপ ক্রিয়েট করবে, কোনটা নর্মাল হাইপ ক্রিয়েট করবে, এটা আসলে মনে করেন যখন বরবাদ মুভির হচ্ছে দুইটা তিনটা গান রিলিজ হবে, ট্রেইলার রিলিজ হবে, আফরান নিশোর দাগি মুভির হচ্ছে দুইটা তিনটা গান রিলিজ হবে, টিজার ট্রেইলার রিলিজ হবে, তখন বোঝা যাবে। বা সিয়ামের মুভি টিজার ট্রেইলার রিলিজ হবে, তখন বোঝা যাবে। কিন্তু এখন পর্যন্ত যতটুকু মনে করেন আইডিয়া করা যাইতেছে যে শাকিব খানের মুভি দেশের অবস্থা যদি ভালো থাকে, ভাই দেশের অবস্থা ভালো না থাকলে কিছু করার নাই, কারণ সামনে যে সময়গুলো মনে করেন প্রচুর খারাপ সময়, বিশেষ করে রাজনৈতিক মাঠগুলো যেহেতু গরম থাকবে। আগে একটা ব্যাপার ছিল কি আপনার যারা মুভি নিয়ে ইন্টারেস্টেড তারা হচ্ছে রাজনীতি নিয়ে ইন্টারেস্টেড ছিল না, যারা রাজনীতি নিয়ে ইন্টারেস্টেড তারা মুভি নিয়ে ইন্টারেস্টেড ছিল না। কিন্তু বর্তমানে একটা জিনিস দেখবেন যে হচ্ছে যারা সাধারণ অডিয়েন্স ওরাই কিন্তু রাজনীতি নিয়ে এক্সাইটেড, শিক্ষার্থীরাই কিন্তু এই যে হাবিজাবি এইসব এত আন্দোলন করেছে, যেই কারণে রাজনৈতিক কোনো ব্যাপার যদি আসে, এই যে আপনার 5ই আগস্টের তুফানের যেরকম হচ্ছে বিশাল একটা ক্ষতি করছে, মানে 5ই আগস্টের আগে যে আন্দোলন টান্দোলনগুলাই, তা হচ্ছে বরবাদেও কিন্তু হিউজ একটা সম্ভাবনা আছে এই ক্ষতিটা করা। শুধু বরবাদ না, দাগিতেও আছে, দাগিতে আরো বেশি। কারণ কি, ঈদের পরপর হচ্ছে এরকম মানে ঝামেলা টামেলা হওয়ার সম্ভাবনা কম, ঈদের পরপর হচ্ছে সব সিঙ্গেল স্ক্রিনগুলাই হচ্ছে আপনার বরবাদ চলবে। দেখা যাচ্ছে এক মাস পরে মোটামুটি দাগি কয়েকটা হলে যাওয়ার সম্ভাবনা আছে, বা সিয়ামের জঙ্গলি যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক ওই টাইমে গন্ডগোল লেগে গেল। মানে দুইটা মুভির এদিক থেকে নেগেটিভ ইম্প্যাক্ট আছে। তারপরও অনুমান করা যাচ্ছে যে দেশের অবস্থা ভালো থাকলে 70 থেকে 80 কোটি টাকা খুব ভালোভাবে হচ্ছে আপনার বরবাদ মুভিটা ইনকাম করতে পারবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আফরান নিশো মুভিটা যদি গল্পটা খুব ভালো হয়, আপনার 20 আপনার সুড়ঙ্গ মুভি যেহেতু মনে করেন এত পরিমাণ নেগেটিভ একটা ব্যাপার ছিল, তারপর মনে করেন সুড়ঙ্গ মুভিতে একটা ইয়ে ছিল কি, এই যে অশ্লীল কিছু ব্যাপার ট্যাপার ছিল, যে কারণে হচ্ছে আপনার ফ্যামিলি অডিয়েন্স অনেকেই যায়নি সিনেমা দেখতে। তো আর যাই হোক, বড় এই দাগি মুভিটা এই ব্যাপারটা একদমই থাকবে না, সেই কারণে হচ্ছে আপনার মোটামুটি অনুমান করা যায় শাকিব খানের মুভি যদি 70 থেকে 80 কোটি ইনকাম করে, আফরান নিশো দাগি মুভিটা 15 থেকে 20 কোটি ইনকাম করবে। এটাও দাগি মুভির জন্য হিউজ ইনকাম ভাই। আর সিয়ামের জঙ্গলিটা মনে করেন 5 থেকে 6 কোটি টাকা বা 7 কোটি টাকা ইনকাম করতে পারে। কারণ কি, সিয়ামের জঙ্গলি মুভিটা মানুষ তখন বেশিরভাগই দেখবেন যে সাকিবিয়ানরা দেখবে, আর তারও মনে করেন মোটামুটি শিক্ষিত অডিয়েন্স, ভালো একটা অডিয়েন্স আছে, তার মুভিটা এরকম ইনকাম করতে পারে। কিন্তু দেখা যাচ্ছে দেশের অবস্থা যদি খারাপ হয়ে যায়, তখন খুব বেশি হলে আপনার বরবাদ মুভিটা 45-50 কোটি ইনকাম করতে পারবে। আর দাগি মুভিটা যদি মনে করেন একই যেহেতু সিচুয়েশন থাকবে, ওইটা আনুমানিক আপনার ধরেন 10 থেকে 15 কোটি ইনকাম করতে পারবে, 10-12 কোটি। আর সিয়ামের হচ্ছে জঙ্গলি মুভিটা, এটা হচ্ছে 5 থেকে 4-5 কোটি এরকম ইনকাম করতে পারবে। মানে এটা হচ্ছে আমার ব্যক্তিগত অপিনিয়ন, প্লাস আমি যেহেতু মনে করেন মুভির ব্যাপারে ইন্টারেস্টেড, টুকটাক খোঁজখবর রাখা হয় সব নায়কের ব্যাপারে, সব ফ্যান ফলোয়ারদের ব্যাপারে, সব ইন্ডাস্ট্রির ব্যাপারে। সো আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি এই ব্যাপারগুলো বললাম, এইখান থেকে দুই একটা পয়েন্ট এদিক সেদিক হইলে হইতেও পারে ভাই। তো আপনি আপনার ব্যক্তিগত মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার ব্যক্তিগত মতামতটা মনে করেন হচ্ছে যুক্তিসঙ্গত হইতে হবে। এই যে আপনি সাপোজ আফরান নিশো ফ্যান ফলোয়ার, আপনি এই সময় ধুমায় কয়েকটা গালিগালাজ করলেন যে না আপনার আফরান নিশো মুভি এই করবে সেই করবে, বা সাকিব খানের মুভি এই করবে সেই করবে, আপনি যুক্তিসঙ্গতভাবে যদি কমেন্ট করেন, আপনার লজিক যদি ঠিকঠাক হয়, ওকে ফাইন, আমরা মেনে নিলাম। তো গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মুভি রিলেটেড যত আপডেট আছে, সূক্ষাতি সূক্ষ্ম আপডেট, বিশেষ করে এই ঈদে আপনার জিন ছবির কথা আমি বাদ দিলাম, এই ঈদে সুরং, এই আপনার হচ্ছে দাগি মুভি, বরবাদ মুভি আর হচ্ছে জঙ্গলি মুভি, এই তিনটা মুভি সম্পর্কে যদি ছোটোখাটো সূক্ষ্ম একটা মনে করেন আপডেটও আসে, আমি এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনার ব্যক্তিগত মতামতটা কমেন্ট বক্সে জানাবেন। আর সবচেয়ে যে বড় কথা, একটা ইন্ডাস্ট্রিকে মনে করেন উপরে উঠাইতে গেলে অবশ্যই মনে করেন একাধিক সুপারস্টারের দরকার আছে, একাধিক সুপার ডিরেক্টরের দরকার আছে। ডিরেক্টর কেন বললাম, এতদিন একটা ভরসার নাম ছিল যে রায়হান রাফির মুভি মানে মারাত্মক হবে, এবার নায়ক নায়িকা যেই হোক না কেন মারাত্মক লেভেল হবে, তার মানে কি তার হিউজ একটা ফ্যান ফলোয়ার আছে, তার উপর আমাদের একটা ভরসা আছে। কিন্তু সম্প্রতি এসে আমরা একটা জিনিস দেখলাম যে হচ্ছে এই যে মেহেদি ভাইয়া যে হচ্ছে ডিরেক্টর, উনি কিন্তু জাস্ট একটা টিজার দিয়ে বোঝাই দিয়েছে যে উনি কিন্তু আমাদের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির পরবর্তী রায়হান রাফি, পরবর্তী রায়হান রাফি। তেমনি আপনার হচ্ছে সাকিব খানের আপনার প্রিয়তমা মুভি আসলো, তারপর তুফান মুভি আসলো, বরবাদ মুভি আসলো। আফরান নিশো কিন্তু একটা মুভি দিয়ে, শুধুমাত্র সুরঙ্গ দিয়ে সে হচ্ছে জানান দিয়েছে যে সে হইলেও হইতে পারে সাকিব খানের পরবর্তী যে নায়কগুলো আছে। সাকিব খানের জায়গায় তো যাওয়া আদৌ সম্ভব না, তার বয়সেরও একটা ব্যাপার আছে, কিন্তু সে হইলেও হইতে পারে সাকিব খানের পরবর্তী সিরিয়ালের যে নায়কগুলা তাদের মধ্যে টপ লেভেলের একজন। কারণ তার অলরেডি হিউজ একটা ফ্যান ফলোয়ার আছে, হিউজ একটা হেটার্স আছে, হেটার্সেরও প্রয়োজন আছে, আর তার হচ্ছে অভিনয় দক্ষতা মারাত্মক লেভেলের। তো গাইজ সবাই দোয়া রাখবেন, দোয়া বললে ভুল হয়, এইসব জিনিসের জন্য দোয়া করতে হয় না, তারপরে মনে করেন সবাই চেষ্টা করবেন যে হচ্ছে সব কয়টা মুভি হলে গিয়ে দেখে আসার, কেননা সর্বোপরি আমাদের বাংলা মুভির ইন্ডাস্ট্রির হচ্ছে কি বলবো, খুব একটা ভালো একটা পর্যায়ে যাইতেছে। তো এই পর্যায়ে আমাদের সবারই উচিত সবগুলা মুভি, আপনি যেই নায়কের ফ্যান হন না কেন, আপনি হেটার্স হন না কেন, সবগুলো নায়কের মুভিগুলো দেখার, প্লাস মনে করেন সবগুলো মুভিকে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কালেকশন করে দেওয়ার ব্যবস্থা করার, যাতে পরবর্তীতে যে এখন যেমন হচ্ছে আপনার বরবাদ মুভির বাজেট 15 কোটি, মানে হিউজ একটা অ্যামাউন্টের মুভি করতে হচ্ছে একটা পরিচালক দুইবার ভাবেনি, কারণ সে জানে যে শাকিব খানের মুভি মানে অন্তত 15 কোটি টাকা দিয়ে মুভি তৈরি করলে 30 কোটি টাকা ইনকাম করবে। তেমনি আফরান নিশোর উপরে সাপোজ 8 কোটি টাকার মুভি আপনার দাগি, তার মানে পরিচালকরা এইটুকু শিওর যে আফরান নিশোর মুভি অন্তত 8 কোটি ডবল 16 কোটি টাকা ইনকাম করতে পারবে। এই ভরসা থেকেই তারা হচ্ছে এতগুলো টাকা লগ্নি দিয়েছে। তো সবাই হচ্ছে মানে দেশি মুভিকে ভালোবাসবেন। দেশি মুভিকে ভালোবাসা মানে এই না যে একটা ভোগীযোগী গল্প দিয়ে দিল আর আপনি এই মুভিটা হলে দেখতে চলে গেলেন। অবশ্য ভালো মুভিকে ভালোবাসবেন, ভালো মুভির ভালো রিভিউ দিবেন, খারাপ মুভির খারাপ রিভিউ দিবেন। আপনি একজনের ডাইহার্ট ফ্যানও যদি হয়ে থাকেন, আপনার পছন্দের নায়কের যদি খারাপ একটা মুভি আসে, খারাপ একটা স্ক্রিপ্টে কাজ করতে চায়, তখন হচ্ছে তার হচ্ছে মানে সোশ্যাল মিডিয়া যতটুকু সম্ভব প্রতিবাদ তৈরি করার চেষ্টা করবেন, যাতে সে এই ভুলটা না করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী অন্য কোনো আপডেট নিয়ে দেখা হবে আমাদের এই তুষার আহমেদ বাপ্পি ইউটিউব চ্যানেলে।